ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৬৩, সিরাজগঞ্জ ২-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি সিরাজগঞ্জ-২ আসনে। সিরাজগঞ্জ-২ হচ্ছে কামারখন্দ এবং সিরাজগঞ্জ সদর, এই দুটি আসন নিয়ে গঠিত। এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন জেলা সাংগঠনিক সম্পাদক আবু সাইদ সুইট। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। তো আপনি সাংগঠনিক দায়িত্ব পালন করছেন, একটা কঠিন দায়িত্ব। আপনি এত বড় দল, এত বড় জেলার দায়িত্ব কিভাবে পালন করছেন, কি ব্যাগ পেতে হচ্ছে আপনাকে?
ধন্যবাদ ডিবিসিকে এবং দেশে বিদেশে থেকে দেশে এবং বিদেশে এবং আমার সিরাজগঞ্জবাসী যারা দেখছেন এই লাইভ, সবাইকে সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। আসলে সিরাজগঞ্জের সংগঠন শুধু আজকে না, যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের আদর্শ, যখন থেকে উনি এই দল গঠন করেছেন, জাগ দল থেকে বিএনপি, তখন থেকেই সিরাজগঞ্জের বিএনপি শক্তিশালী।
নির্বাচনে আর মাত্র ৪ মাস বাকি, নিশ্চয়ই সাংগঠনিক সম্প্রসারণ বা আপনারা তৎপরতা আরও বেশি শুরু করেছেন। আপনাদের আওয়ামী লীগ যদিও মাঠে নেই, কিন্তু অন্য একটি রাজনৈতিক দল আছে, সেক্ষেত্রে কিভাবে কাজ করছেন দলকে আরও বেশি সুসংগঠিত করার জন্য, বিশেষ করে নির্বাচনের প্রস্তুতির জন্য আপনাদের?
ধন্যবাদ। আমাদের নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা ইতিমধ্যে, আপনারা জানেন যে ৩১ দফা রাষ্ট্রীয় সংস্কার আমরা ইতিমধ্যেই জনগণের কাছে নিয়ে গিয়েছি, পৌঁছে দিয়েছি দাঁড়ে দাঁড়ে, এবং আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ মহিলা দল এবং আমাদের ১১টা ইউনিটের সমস্ত নেতৃবৃন্দ ঘরে ঘরে যে এই রাষ্ট্রীয় যে সংস্কার তারেক রহমানের, এটা ঘরে ঘরে পৌঁছে গেছে। আমরা আরও কাজ করছি, ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচনে আপনি যেটা ইঙ্গিত করেছেন একটি ছায়াশক্তি, সেই ছায়াশক্তিকে মোকাবেলা করেই এই অশক্তির বিরুদ্ধেই আমরা জয়লাভ করব ইনশাল্লাহ।
আপনারা দীর্ঘদিন ক্ষমতার বাইরে, প্রায় ২০ বছর হয়ে গেল ক্ষমতার বাইরে আছেন, অনেক জেল জুলুম অত্যাচার সহ্য করে আপনারা দলকে টিকিয়ে রাখছেন। আমরা শুনেছি যে আপনাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারা আপনাদের নির্যাতিত যারা সংগঠক আছে তাদেরকে আপনারা পাশে রেখেছেন, কাজ করেছেন। তো এখন তো আপনারা মোটামুটি মুক্ত আছেন, এখন কাজ করতে কোনো সমস্যা হচ্ছে কি আপনাদের?
না, আমাদের এখন কোনো সমস্যা হচ্ছে না। আমরা সেই ২০০৮ সাল থেকে সিরাজগঞ্জ বিএনপির ইকবাল হাসান মাহমুদ টুকুর নেতৃত্বে এবং রুমানা মাহমুদের নেতৃত্বে এবং আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চুর নেতৃত্বে আমরা সিরাজগঞ্জের দল অত্যন্ত শক্তিশালী এবং এটা এখন থেকে না, শুধু এই 17 বছরই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের দল এই জায়গায় এসে পৌঁছেছে ইনশাল্লাহ।
আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তারুণ্যেরকে প্রাধান্য দিয়ে তারুণ্যের শক্তিকে কাজে লাগার জন্য বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে গুরুত্ব দিয়েছেন, সেক্ষেত্রে তারুণ্যের প্রতি আপনাদের শেষ আহ্বান কি থাকবে ঠিক আজকে আপনার কাছে?
আমাদের তরুণদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে 5ই আগস্ট এই বাংলাদেশের তরুণরা কোটা সংস্কারের মাধ্যমে যে আন্দোলন সংগ্রাম করেছে, সেই আন্দোলন সংগ্রামের শুধু আমরা জেলা বিএনপির পক্ষ থেকে না, সারা বাংলাদেশ তারেক রহমানের পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাই। আশা করব এই তরুণদের প্রতি যে আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই তরুণদেরকে নিয়েই সামনে এগিয়ে যাবে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। শুনছিলাম বিএনপি জেলা সাংগঠনিক সম্পাদক আবু সাইদ সুইট তাদের দলের পরিকল্পনার কথা তিনি তুলে ধরেছেন। আমরা সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আমরা আগামীকালকে থাকবো সিরাজগঞ্জ ৩ এবং ৪ আসনে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
স্লোগান।